আপনারাই বলুন, আপনাদের কি চোখে কি ছানি পড়ে গেছে? মানে আপনাদের চোখে কি ছানি পড়ে গেছে, নাকি মমতা ব্যানার্জির খুঁত ধরতে চলেছেন? কি ব্যাপারটা কি আপনাদের? মমতা ব্যানার্জির খুঁত ধরতে হবে, মমতা ব্যানার্জির বাজে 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 পোস্ট দিতে হবে, আকৃতি বিকৃতি করতে হবে, এটাই আপনারা বুঝে নিয়েছেন, তাই না? কালকে একটা ভিডিও সবার চ্যানেলে চ্যানেলে ঘুরছে, যেটা হচ্ছে যে মমতা ব্যানার্জির বাড়িতে, জানোই তোমরা যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়িতে মা কালীর পুজো হয়, সেখানে ভোগ রান্না করছিল। মানে ভোগটা তো রান্না যেই করুক না কেন, উনি তো হাত দিয়ে নাড়ছিলেন। একটা সত্যি কথা বলতে আমরা মেয়েরা তো রান্নাঘরে গেলেই কিন্তু আমাদের না, মানে কোনো জিনিস যদি কড়াই হয় টয় তখনই কিন্তু আমরা নাড়তে ভালোবাসি, মানে নেড়ে দিই, মানে সেগুলোকে ভেজে উঠিয়ে নিই, এইগুলো ঠিক আছে না? তো এইগুলো একটু বোঝার চেষ্টা করুন। সে যে উনুন জ্বলছে না কি করে বুঝলেন আপনি? আর যদি নাই জ্বললো উনুনটা, তাহলে তো খিচুড়িটা হবে না, তাই না? মানে চোখে আমার মনে হচ্ছে আপনাদের ছানি পড়ে গেছে, যার কারণে এই জিনিসগুলো করছেন। আসলে আপনাদের কি বলুন তো, একটা জিনিস, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির খুঁত ধরতে হবে, মমতা ব্যানার্জির কথাতে খুঁত ধরতে হবে। অথচ এই যে গুভেন্দু রীতিমতো যেখানে সেখানে ভাট বকে বেড়ায়, সেইগুলোর খুঁত ধরতে পারেন না, না সেইগুলোর খুঁত ধরতে পারেন না আপনারা? যেখানে সেখানে জুতো খেয়ে আসছে, যেখানে সেখানে মার খেয়ে আসছে, এই যে উনি তো মুখ্যমন্ত্রী হবেন, তাহলে একটা মহিলাকে, একটা মুখ্যমন্ত্রীর পদে আছে একজন মহিলাকে রীতিমতো প্রতিদিন নিয়ত দিন একের পর এক বাজে থেকে বাজে কথা বলে যাচ্ছে, বাজে থেকে বাজে অপমান করে যাচ্ছে। তাহলে এই মানে লোকটাকে, এই হচ্ছে গুভেন্দু বাবুকে, মানে আপনাদের চোখে বাবু, তো এই গুভেন্দু বাবুকে আপনারা কি করে মুখ্যমন্ত্রীর পদ দেবেন একটু বলতে পারেন? মানে আপনারা অনেকেই বলছেন যে আসবে আসবে দু হাজার ছাব্বিশ সালে দেখিয়ে দেবো, দু হাজার ছাব্বিশ সালে। শুনুন একটা কথা বলি, এমন জায়গা আছে তাকে ঝাঁটা মেরে তার মানে টিক্কির চুল নড়িয়ে দিচ্ছে, এইটুকু মনে রাখবেন। তাই ভালো করে কথা বলুন আর ভালো জিনিসটা সবার কাছে প্রেজেন্ট করুন, ভুলভাল খবর ছড়াবেন না, ঠিক আছে? মানুষের কাছে ভুলভাল খবর ছড়িয়ে আপনারা কি মনে করেছেন জানেন? আপনারা মনে করেছেন যে ভিউজ পাবো, এই যে অপমান করব মুখ্যমন্ত্রীকে, তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অপমান করার জন্য এই স্কোপগুলো এইগুলো খুঁজে বেড়ান। তো আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু খুবই ভালো মানুষ বলেই আপনাদের কিছু করে না, সত্যি আপনাদের কিছু করে না। এখনই আপনি গুভেন্দু বাবুর হচ্ছে কোনো জিনিস ইউজ করেন, গুভেন্দু বাবুর জন্য কোনো পোস্ট লিখেন, তাহলে আপনাকে এসে একটা কাগজ ধরিয়ে দিয়ে চলে যাবে, আপনার নামে কেস ঠুকে দিয়ে চলে যাবে, কি তাই তো? মানে তখন তার গাত্রদহন হয়ে যায়। আর অথচ সে মুখ্যমন্ত্রী হবে আর মুখ্যমন্ত্রীকে রীতিমতো গালাগালি করে যেতে হবে। তাহলে প্রতিটা মানুষের কাছে একটা অ্যালার্ট দিয়ে দিচ্ছে যে যেই মুখ্যমন্ত্রী হোক না কেন তাকেই গালাগালি করতে হবে। তার মানে আপনারা দু হাজার ছাব্বিশে রেডি থাকুন, এই কথাটা বলছেন যারা, তাদেরকে বলি, তার মানে যদি দু হাজার ছাব্বিশে গুভেন্দু বাবু যদি মুখ্যমন্ত্রী হয়, তাহলে গুভেন্দু বাবুকেও আপনারা জুতো মারতে ছাড়বেন না, গালাগালি করতে ছাড়বেন না, তার ধুতি ধরে টানতে ছাড়বেন না, কি তাই তো? বললামই তো যে কথা বলতে জানতে হবে, কথা যদি না বলতে জানেন তাহলে কিন্তু এই জায়গায় এই গদিটা পাওয়া যাবে না। বললাম না, মস্তিষ্কে শুধু একটা জিনিস গেঁথে নিয়েছে যে তোমরা তো বাংলাদেশি, তোমরা তো হচ্ছে এই, তোমরা তো ওই, মানে আমাদেরকে তো জাস্ট বাংলাদেশি বানিয়ে দিচ্ছে। আমাদের এদেশের মানুষগুলো, আমরা এদেশে এসে মানুষ, আমরা এদেশে এসে জন্মগ্রহণ করেছি, অথচ আমাদেরকে এ বাংলাদেশি বানিয়ে দিচ্ছে। যেখানে আমরা হচ্ছে একটা কথার প্রোটেস্ট করছি বলে, আমরা একটা কথার পরিপ্রেক্ষিতে তাদেরকে সঠিক কথাটা তুলে ধরছি বলে আমাদেরকে বলছে আমরা না কি বহিরাগত। বলছি আপনিও তো বহিরাগত, তাই না? আপনি যদি এই সব মানুষ যদি বহিরাগত হয়, সব মানুষের যদি বহিরাগত বলেন, তাহলে ভোটে দাঁড়িয়ে ভোটটা নেবেন কি করে এই বহিরাগত থেকে? আপনি বলতে পারেন? সত্যি কথা বলতে পয়েন্ট তো অনেক আছে, সেই পয়েন্টগুলো যদি তুলে তুলে আপনাকে দিতে পারি তাহলে আপনার কিন্তু ধুতি খুলে যাবে গুভেন্দুবাবু। আপনি একবার দেখবেন, আজকে প্রত্যেকটা মানুষকে আপনি বলে যাচ্ছেন যে এ বহিরাগত, ও বহিরাগত, ও বহিরাগত, আর বহিরাগতগুলো যদি হচ্ছে মানে যদি ভোট না দেয় তাহলে তো সিট পাবেন না। তাহলে বহিরাগত যদি হয়, আপনি যদি একটা একটা করে চুন চুনকার বাংলাদেশি বানাতে পারেন তাহলে বানান, আর আমরা দেখতে চাই যে বাংলাদেশি কতগুলো বেরোচ্ছে। কেন বানাতে পারছেন না? আমাদের জন্ম সার্টিফিকেট এখানকার, সমস্ত কার্ড এখানকার, সমস্ত কিছু এখানকার, আর তারপরেও বলছে আমরা নাকি বহিরাগত। মানে সত্যি কুচবি বলছেন, কুচবি। মানে একটা মানুষকে কোনো কথা বলার আগে ভাবতে হবে, চিন্তা করতে হবে। সেই চিন্তা ভাবনাটা না করে আপনি যা মুখে আসছেন তাই বলছেন। আজকে পাবলিককে শুধু জানাচ্ছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ফল্ট আছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মানে অন্য কিছু প্রমাণিত করতে চাইছেন, কিন্তু আপনিও যে কত ভুলভাল কথা বলেন, আপনাদের দলের লোকগুলো যে কত ভুলভাল কথা বলে, সেইগুলো কেন দেখতে পান না? হ্যাঁ, আজকে আপনি নিজের সিটটাকেই নিজে গালি দিচ্ছেন, এটা মনে রাখবেন, নিজের সিটটাকেই নিজে গালি দিচ্ছেন। আজকে আপনি মুখ্যমন্ত্রী হবেন, আপনি মুখ্যমন্ত্রী হবেন, তাই মুখ্যমন্ত্রীকে মূর্খমন্ত্রী বলা হচ্ছে। তার মানে আপনি যখন বলছেন যে আমি দু হাজার ছাব্বিশ সালে দাঁড়াবো, দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আমি সিট গঠন করব, তার মানে আপনিও মূর্খমন্ত্রী হবেন? বলুন তো, একটু বলবেন, ঠিক আছে? আসলে আপনার কাছে কোনো জবাব দেওয়ার মতন কোনো কিছু নেই, বুঝতে পারলেন? কেননা আপনি একটা ঢপে ঢপবাজ এবং চিটিংবাজ লোক, যে কিনা বেঞ্চের নিচ থেকে এই যে টাকা পয়সাগুলো নিয়ে একজন লিখে গেছে চোর, ঠিক আছে, চোরটা লিখে গেছে। তো ওখানে কিন্তু আমি একজন বলেছি, এখানে তো আর একজনেরও ছবি দেওয়া দরকার ছিল। আপনি এতগুলো মানুষের, তৃণমূলের এতগুলো নেতার ছবি দিয়েছেন আর একজনের ছবিটা বাদ দিলেন, কেননা এই তৃণমূল থেকেই কিন্তু জন্ম নিয়েছিল এই গুভেন্দু। তাহলে তৃণমূল থেকেই জন্ম নিয়েছিল, যে চুরি করেছে, যে লোকের পয়সা মেরেছে, যে লোকের বেঞ্চের নিচ থেকে টাকা টাকা গাড়ি গাড়ি টাকা খেয়েছে, সেই হচ্ছে সেই জায়গাটাই থেকে সরে গিয়ে তাকেই বদনাম করছে, হুম, তাকেই চোর বলছে। মানে সে যে চুরি করেছে সেটা তো বলতেই হবে, সে চুরি করেছে বলেই। ধরেন আমি যদি ওই রাস্তাতেই না যাই, তাহলে ওই রাস্তাটাতে কি গর্ত আছে, কি ওই রাস্তাতে জল আছে, কি ওই রাস্তা থেকে পাঁক আছে, কি করে বুঝবো, তাই না? তার মানে আমাদের মমতা ব্যানার্জির যে আদলে থেকে সে চুরি চিটিংবাজি করেছে সেটা কিন্তু একদম শিওর, ঠিক আছে? এখানে দেখুন একটা কথা বলি, অনেকেই বলবে আমাকে এসে গালাগালি করবে, কিন্তু আমি ন্যায্য কথার মানুষ। আজকে যদি না বুঝতো যে ওই জায়গায় জল আছে, তাহলে সেই জায়গাটার কথা ও বলছে কি করে? একটু ভেবে দেখুন, এইগুলো কি করে বলছে? মমতা ব্যানার্জির নামে এত বাজে বাজে কথা কি করে বলছে? তার মানে সে একটা একদিন এই মমতা ব্যানার্জি যে সিটটা দিয়েছিল ওকে, তাহলে ওই সিটটাতে সে দুর্নীতি করেছে, যার কারণে আজকে দুর্নীতির কথাগুলোই ওর মুখে শুনতে পাচ্ছেন। এটা আমি আপনাদেরকে বলে গেলাম, এই কথাগুলোর জবাব দিতে বলুন আগে, তারপর গিয়ে বলবেন একটা মহিলাকে সম্মান দিতে পারে না, সে কিনা হবে মুখ্যমন্ত্রী। চলেন ফুটুন এখান থেকে, আপনি বাংলাদেশি, আপনি বহিরাগত, আর বহিরাগত থেকে হচ্ছে ভোট নিতে এসছেন। ননসেন্স। টাটা।